আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, ছবিতে যে পাথরটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জান্নাত থেকে অবতীর্ণ হওয়া আল্লাহর কুদরতের একটি অনন্য নিদর্শন। আসুন আমরা এ সম্পর্কে আজ এমন কিছু জানব যা হয়তো আপনি আগে জানতেন না। এই পাথরটির নাম হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ হলো একটি কালো রঙের প্রাচীন পাথর যা কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে মাতাফ থেকে চার ফুট উঁচুতে অবস্থিত। এই পাথর আদম ও হাওয়া আলাইহিস সালামের সময় থেকে পৃথিবীতে রয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে এই পাথরের উন্মুক্ত মুখের পরিমাপ প্রায় বিশ সেন্টিমিটার বা সাত দশমিক নয় ইঞ্চি দৈর্ঘ্যের এবং ষোলো সেন্টিমিটার বা ছয় দশমিক তিন ইঞ্চি প্রস্থের। এর মূল আকার অস্পষ্ট এবং রেকর্ড করা মাত্রা সময়ের সাথে সাথে যথেষ্ট পরিবর্তিত হয়েছে, কারণ টুকরাগুলি বেশ কয়েকবার তাদের সিমেন্ট ম্যাট্রিক্সে পুনর্বিন্যস্ত করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক হাজরে আসওয়াদ সম্পর্কে ছয়টি অজানা তথ্য। হাজরে আসওয়াদ জান্নাত থেকে অবতীর্ণ হওয়া পাথর। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে অবতীর্ণ। শুরুতে হাজরে আসওয়াদ দুধের চাইতেও সাদা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত থেকে যখন হাজরে আসওয়াদ অবতীর্ণ হয়েছিল তখন এটি দুধের চাইতেও সাদা ছিল। পরবর্তীতে আদম সন্তানের পাপ এটিকে কালো বানিয়ে দিয়েছে। পাথর স্পর্শ করা, চুমু খাওয়া, ইশারা করা। হজ, উমরা কিংবা নফল তাওয়াফ করার সময় এই পাথর স্পর্শ করা হয়, চুমু খাওয়া হয় এবং পাথরের দিকে ইশারা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফের মধ্যে যখনই হাজরে আসওয়াদের কাছে আসতেন, তাকবীর তথা আল্লাহু আকবার বলে চুমু দিতেন বা লাঠি বা হাত দিয়ে ইশারা করতেন। হাজরে আসওয়াদ স্পর্শ করলে গুনাহ মাফ হয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই দুইটি রোকন অর্থাৎ হাজরে আসওয়াদ এবং রোকনে ইয়ামানি স্পর্শ করা গুনাহ খাতা মুছে যায়। হাজরে আসওয়াদে চুমু দেওয়া হয় নবীজির সুন্নত অনুসরণে।
যেমন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরে চুমু দেওয়ার সময় বলেছিলেন, আমি জানি যে তুমি একটি পাথর মাত্র, তুমি কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। তবে যদি আমি আল্লাহর রাসূলকে না দেখতাম তোমাকে চুমু দিতে, তাহলে আমি তোমাকে কখনোই চুমু দিতাম না। কিয়ামতের ময়দানে হাজরে আসওয়াদকে উপস্থিত করা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আল্লাহ কিয়ামতের দিন হাজরে আসওয়াদকে উঠাবেন এমন অবস্থায় যে তার দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখবে, ও একটি জবান থাকবে যা দিয়ে সে কথা বলবে, এবং ওই ব্যক্তির জন্য সাক্ষ্য দিবে যে ব্যক্তি খালেস অন্তরে তাকে স্পর্শ করেছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কাবা ঘর তাওয়াফের পাশাপাশি হাজরে আসওয়াদ অর্থাৎ এই জান্নাতি পাথরকে স্পর্শ করা এবং চুমো করার তৌফিক দান করুক। আমিন।